আসলাম। আমরা যারা মুরগি পালন করি, যদি কোনো কারো প্রশ্ন থাকে বা কোনো সমস্যায় থাকেন তাহলে আমাকে বলবেন, আমি সেগুলি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আর এখানে হচ্ছে সিপিএফ থ্রি মুরগি, অর্থাৎ টাইগার মুরগি, আমরা যারা সহজ কথায় চিনি টাইগার মুরগি নামে, এই মুরগিগুলা কিন্তু এগুলা এগুলা হচ্ছে অরিজিনাল সিপিএফ থ্রি অর্থাৎ টাইগার মুরগি। এই মুরগিগুলা কিন্তু দুই প্রকারভাবে পালন করা যায়, মাংসের জন্য পালন করা যায় এবং আপনি যদি প্যারেন্টস হিসেবে করতে চান, প্যারেন্টস অর্থাৎ আপনি যদি ডিমের জন্য মুরগিটা পালন করতে চান তাহলে কিন্তু করতে পারবেন। আর এই মুরগিটার মুরগির বাচ্চার চাহিদা কিন্তু প্রচুর। আমাদের বাংলাদেশে এই মুরগিটার বাচ্চার দাম কিন্তু, একটা বাচ্চার দাম ষাট টাকা সত্তর টাকাও বিক্রি করে। হ্যাঁ, একটা মুরগির বাচ্চার দাম। এই মুরগিটাকে সবাই টাইগার মুরগি বলে চিনে। এই মুরগিটা আপনার পাঁচ থেকে ছয় মাস যখন ওজন হয়, আর আপনার সরি পাঁচ থেকে ছয় মাস যখন বয়স হয়, যদি আপনি ব্রয়লার ফিড খাওয়ান এই মুরগিটাকে, তাহলে কিন্তু এই মুরগিটা একটা মুরগি পাঁচ থেকে ছয় কেজি ওজন হবে। রাতাটা, রাতা মুরগিটা পাঁচ থেকে ছয় কেজি ওজন হবে। এবং যে নরি মুরগাটা যেটা ডিম দেয় ওই মুরগিটা আপনার সাড়ে তিন থেকে চার কেজি হবে ওজন। তো আমি ওইরকম মুরগিটা বানাবো না, আমি বানাবো মাংসের জন্য। যখন এক কেজি প্লাস ওজন হয়ে যাবে তখন আমি মুরগিটা বিক্রি করে ফেলবো। কারণ হচ্ছে আমরা যারা খামারি, আমরা তো মনে করেন যে মুরগির শেড চল্লিশ দিন পঁয়তাল্লিশ দিন পর পর আমরা মুরগি বিক্রি করে ফেলি। আর যদি ডিমের জন্য করতে যাই তাহলে এটা অনেক সময় লাগে, প্রয়োজন প্রয়োজন আর লং টাইমের প্রয়োজন এবং নির্দিষ্ট জায়গারও প্রয়োজন মুরগিগুলোকে প্যারেন্টস হিসেবে তৈরি করতে। তো কেউ যদি কি মুরগি পালন সম্বন্ধে না জানেন তাহলে বলবেন, প্রশ্ন করবেন, সেগুলো আনসার দেওয়ার চেষ্টা করব। আর সবাই একটু লাইভটিতে যুক্ত হই এবং একটু কমেন্টে থাকি, আমরা কে কে মুরগি পালন করতে চাই বা আমরা কে কে মুরগি এখন পালন করি, একটু কমেন্টে থাকবো আমরা সবাই, সবাই একটু কমেন্ট করব। যারা লাইভে যুক্ত আছি আমরা একটু কমেন্ট করি।